পাকিস্তানি কবুতরের বাগান আজকে।
ভাই।
কেটিএম টেডি
এই যে ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
পাকিস্তানি স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক। আর
এটা হলো ভাই দশ নম্বর সাকি।
দশ নাম্বার সাকি, এটা হচ্ছে মাদি, এটা নর।
জি ভাই, হ্যাঁ ভাই। ভাই দাঁড়ানোর স্টার্টিংটা দেখছেন, এটা ভাই পুরো আপনারই এই যে ওমান টেডি।
দর্শক পাক
এটা
ওমান টেডি, এত পাকিস্তানি কবুতর দেখালে মাথা নষ্ট হয়ে যাবে। কি দিলেন এটা?
এটা ভাই সাকি টেডি।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এক জোড়া,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা এই যে ভাই বাচ্চা বড় হয়ে গেছে গা মাঝে।
জোড়া খুলনার গলায় লাল, এক জোড়া নেপালি টেডি, এক জোড়া আরেক জোড়া গলায় লাল।
জি ভাই,
আপনি পাকিস্তানি কবুতর প্যাকেজে মারতেছেন
সব দিব ভাই আজকে।
সব। দর্শক দেখেন রয়্যাল টেডি জোড়াটা যারা নেবেন গোল্ডেন মাদিটা কিন্তু একেবারে ফ্রি পাবেন। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
অনেক দিন পর নতুন।
হ্যাঁ ভাই, এমনি ভাই একটু অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর আপনার, সে কারণে আর কি গত সপ্তাহে ভিডিও দেওয়া হয়নি।
আচ্ছা আজকে কি কি কালেকশন আছে বলেন?
আজকে ভাই পাকিস্তানি কবুতর আছে, তারপর আপনার গোলা আছে, কালারিং কবুতর আছে, ভালো মানে কবুতরই আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা দর্শক আজকে কিন্তু পাকিস্তানি কবুতরের একটা ধামাকা আছে, কারণ অনেকগুলা পাকিস্তানি কবুতর এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া আছে, এদিকটা এখানে আছে, আবার এখানে রেডনেক বুদাপেস্ট আছে, এরপর হচ্ছে এই যে আবার পাকিস্তানি কবুতর, এইখানেও কিন্তু পাকিস্তানি কবুতর।
তা বুঝা বেশ আছে ভাই।
ঠিক তেমন পাকিস্তানি কবুতর যেমন পাবেন কালারিং, হাইফ্লায়ার, গিরিবাজ সব ধরনের কবুতরগুলোই আজকে পাবেন রবিন ভাইয়ের কাছে। তো রবিন ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই জিরো ওয়ান ফাইভ ফাইভ চারটা three seven six double nine, এটাই হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ করা। তো আমার ঠিকানা হচ্ছে ভাই আপনার এই মাঝিপাড়া, গাউসিয়া মাঝিপাড়া চ্যানেলবাড়ি সামনে, ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া। ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই প্রথমেই এত বড় সাইজের গোল্লা,
জি ভাই, গোল্লা ভাই, বিগ সাইজের গোল্লা।
বিগ সাইজের গোল্লা, এটা মাদি, এটা নর, রানিং জোড়া।
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই।
দর্শক অনেক বড় সাইজের কবুতরগুলো খালি দেখেন, যারা বড় সাইজের গোল্লা কবুতর পালেন তারা এই কবুতরগুলো নিতে পারেন। আর কতটা ছটফটে দেখেন। কয় জোড়া দিবেন ভাই?
ভাই তিন জোড়া দেবো ভাই, এই যে
এই একটা যা, সব কালারিং গোল্লা, সব কালারিং গোল্লা।
কালারিং গোল্লা ভাই।
এটা মাদিটা, এটা নটটা, সবগুলা ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
অনেক ছটফটে কবুতরগুলো দর্শক দেখেন।
আর এই জোড়া হলো ভাই রেসারের ফ্যাট, সাদা গোলাপ।
এগুলো হচ্ছে রেসারের ফ্যাট।
জি ভাই, তিন জোড়া।
আচ্ছা টোটাল তিন জোড়া, তিন জোড়ায় ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, তিন জোড়া ভাই তিন হাজার টাকা।
কত চান এই তিন জোড়া আজকে? তিন জোড়া তিন হাজার, একদম একদম পঁচিশশো টাকা একসাথে নিলে।
হ্যাঁ ভাই, একসাথে নিলে পঁচিশশো টাকা মাত্র, একদম পঁচিশশো টাকা। ভাইকে নিলে এক হাজার টাকা পাঁচ জোড়া পড়বে।
বাইঙ্গা নিলে দর্শক এক জোড়া এক হাজার টাকা, আর তিন জোড়া যদি কেউ নেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। তিন জোড়াই হচ্ছে রানিং ডিম বাচ্চা করা, তাই তো
হ্যাঁ ভাই,
বড় ভাই?
জি ভাই।
এবার কি দিলেন?
এটা ভাই জাবরা পাঙ্খি ভাই, নর।
জাবরা পাঙ্খি নর,
হ্যাঁ ভাই, এই যে মাদি, জাবরা পাঙ্খি মাদি ভাই।
এটা কি মাদি? জাবরা পাঙ্খি মাদি, এ দুটা জোড়া।
জি ভাই, জোড়া ভাই,
এই যে নটটা দেখেন, আর এই হচ্ছে মাদিটা, ফুল রানিং তো না?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে আগে পরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়া ভাই পনেরোশো টাকা চাই, নিলে একদম ভাই বারোশো টাকা, এক হাজার টাকায় নামাই দিলাম, জান দিয়ে দিলাম।
কত চান এই জোড়া নিলে? একেবারেই বারোশো, এক হাজার টাকা। জাবরা পাঙ্খি, জাবরা পাঙ্খি দর্শক মাত্র এক হাজার টাকা হলে এই জোড়াটা আজকে নিতে পারবেন।
জাবরা বাঙ্কি।
দেখেন এই যে ভাইব্রেশন শুরু হইতেছে, মাত্র এক হাজার।
জি জি ভাই,
বড় ভাই এইবার
জি ভাই। এই যে মুসালদম বারো বারো চব্বিশটা।
মুসালদম, বারোটা বারোটা লেজ ফ্রেশ আছে না, একদম কুচকুচে কালো, একেবারে কুচকুচে কালো।
হ্যাঁ ভাই অবশ্যই, কুচকুচে কালো ভাই।
এটা মাদিটা, এটা নটটা, একদম পাথর চোখের কবুতর, চুচাল না দোনোটা দর্শক, দোনোটাই চুটাল এবং মাথায় ঝুটি কিন্তু দোনোটা।
হ্যাঁ ভাই, জি জি। চুঠাল, দোনোটা চুঠাল।
দেখেন এই যে ঝুটিওয়ালা কবুতর, কালো মুসালদম, রানিং জোড়া, বারোটা বারোটাই ফ্রেশ আছে, ডিম বাচ্চা করছে।
জি জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়া ভাই পনেরোশো টাকা, নিলে একদম বারোশো টাকা।
নিলে একবারেই একবারে বারোশো প্যাকেজ দিবেন।
জি ভাই, প্যাকেজ দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই, সিলভার ভাই জোড়া।
এটা কি দিলেন ভাই? সিলভার মুসালদম, সিলভার মুসালদম জোড়া, এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, জি এটা আমার। জি ভাই,
এই কবুতরগুলো উড়ে কেমন মূলত মুসালদমগুলা?
এটি ভাই মিনিমাম এক দেড় ঘন্টা দুই ঘন্টা উঠবে ভাই।
এক দেড় ঘন্টা দুই ঘন্টা উড়বে
মিথ্যা কথা বললে লাভ আছে ভাই, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উঠবে।
না। কালো মুসালদম আর সিলভার মুসালদম দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নিতে চায় কত চান?
জি জি ভাই, মাত্র দুই হাজার ভাই, দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার। দোনো জোড়ায় মাথায় ঝুটি আছে।
ভাইয়া যদি নেয় বারোশো করে লাগবে।
বাইঙা নিলে বারোশো, দুই জোড়া নিলে দুই হাজার।
জি ভাই, দুই হাজার অবশ্যই ভাই।
তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা বলেন? ঠিক আছে ভাইয়া।
জি ভাই, কেটিএম ভাই, এই জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
এবার কেটিএম টেডি পাকিস্তানি স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, যারা পাকিস্তানি কবুতর পালন করেন তারা তো চেনেনি, আর যারা নতুন যারা আছেন তারা স্ট্যান্ডিং গেট আপ দেখেন কবুতরগুলো দাঁড়াইছে কিভাবে। এটা মাদিটা,
জি ভাই। ভাই এটি সব একবারই কবুতর, এক বাড়ি থেকে নিয়ে এসেছি।
এগুলা সব একই বাড়ির কবুতর, একই মালিকের।
জি ভাই, একবারই কবুতর। জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, সব কি রানিং জোড়া? সব ডিম বাচ্চা করা? কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা ভাই চাইতেছি ভাই ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম একদম পাঁচ হাজার।
জি ভাই, জি ভাই,
কেটিএম টেডি, কেটিএম টেডি এগুলো উড়ে কেমন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ভাই মিনিমাম সাত আট ঘন্টা ভাই, দশ ঘন্টা বিশ ঘন্টা দিয়ে তো লাভ নাই, বুঝেন নাই।
এগুলো উড়ে কেমন? সাত আট ঘন্টা উড়বে না? এগুলো সাত আট ঘন্টায় উড়বে না? এক
ইচ্ছা করলে তার বাসায় নিয়ে যাবো, একদম কথা বললেন কবুতর নিয়ে যাবো যে কতক্ষণ কবুতর উড়বে, আর বাসায় ছেড়ে দিব, যা কতক্ষণ উড়বে সে দেখাই দিব ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, একদম পাঁচ হাজার।
তার বাসায় আরো বিক্রি হইব, বহুত কবুতর বিক্রি হইব।
আচ্ছা, একদম পাঁচ হাজার।
জি ভাই,
ঠিক আছে বড় ভাই।
জি ভাই, এটা হলো ভাই দশ নম্বর সাকি।
এইবার দশ নাম্বার সাকি, এটা হচ্ছে মাদি, এটা নর।
জি ভাই, হ্যাঁ ভাই। ভাই দাঁড়ানোর স্টার্টিংটা দেখছেন নি?
দর্শক দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়ায়। এটা মাদিটা, এই যে নটটা, এবার নটটা এবার তুমি ঘোরো, দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন কবুতরগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর যেন বললেন ভাই?
এটা দশ নম্বর সাকি ভাই।
দশ নাম্বার সাকি।
জি ভাই, রানিং জোড়া ভাই।
আচ্ছা, রানিং জোড়া তো না? ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই অবশ্যই।
কত চান এই জোড়া আজকে?
জোড়া ভাই চেয়েছি সাড়ে তিন হাজার, নিলে ভাই মাত্র আঠাইশশো টাকা, পঁচিশশো টাকা করে দিলাম।
নিলে মাত্র আঠাইশশো, পঁচিশশো টাকা। দশ নাম্বার সাকি টেডি মাত্র পঁচিশশো।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই।
ডিম বাচ্চা করবে? ঠিক আছে।
কি ব্যাপার রবিন ভাই, পাকিস্তানি কবুতরে বাগান লাগা দিছেন নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই পুরো আপনারই এই যে ওমান টেডি এটা।
দর্শক পাক ওমান টেডি।
হ্যাঁ ভাই,
দর্শক পাকিস্তানি কবুতরে বাগান আজকে। এটা নর মাদি কোনটা? দুইটাই তো একদম সেম সেম।
ওই যে লাল কালারটা ভাই মাদি।
এটা মাদি, এই যে লালটা গলা, এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই,
সপ্তাহে সাত আট ঘন্টা করে উড়ে।
অবশ্যই ভাই।
কত চান জোড়াটা?
এটা ভাই চাইতেছি ভাই সাড়ে তিন হাজার, নিলে ভাই এটাও পঁচিশশো টাকা দিয়ে দিব, পঁচিশশো টাকা দিয়ে দিব ওমান টেডি।
নিলে একবারে পঁচিশশো টাকা। ডিম বাচ্চা শিওর আছে তো?
অবশ্যই ভাই।
দর্শক ডিম বাচ্চা শিওর আছে, ওমান টেডি মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
ভাই আমি জানি, সবাই জানে ভাই, কমে যেটা কিনে ওটা কমেই দিই, যেটা বেশিতে কিনা ওটা বেশিতে দিই।
ঠিক, অবশ্যই ভাই মাথা নষ্ট হয়ে যাবো ভাই, এত পাকিস্তানি কবুতর দেখালে মাথা নষ্ট হয়ে যাবো। কি দিলেন এটা?
এটা ভাই সাকি টেডি।
এটাও সাকি টেডি।
জি ভাই,
এটা নরমাদি কোনটা?
এটা ভাই মাটিটা, এই যে এটা মাটিটা।
এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ ভাই, এটা মাটিটা, এটা
স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক কবুতরগুলোর, মাশাআল্লাহ।
এটা নিউ মডেল ভাই, নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট, এগুলো তো ছেড়ে পালা যাবে তো না?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই কোনো দামাদামি চলবে না ভাই, একদম তিন হাজার, একদম তিন হাজার ভাই।
কত চান এই জোড়া আজকে? একদম তিন হাজার। ওমান টেডি, ওমা সাকি টেডি, মাফ করবেন দর্শক, সাকি টেডি।
জি ভাই, না ওমান না ভাই, সাকি টেডি। জি ভাই,
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র তিন হাজার।
তিন হাজার ভাই।
ঠিক আছে বড় ভাই।
জি ভাই, এটা ভাই বাঘা ভাই।
এবার বাগা, আফসান বাগা, ফুল অ্যাক্টিভ একটা জোড়া না?
হ্যাঁ ভাই, জি জি ভাই,
একেবারে দেখেন দর্শক কি পরিমাণ। আবার কি দিলেন?
এই যে আফসান বাঘা বুঝালা ভাই, বড় আছে।
আফসান বাগা, মুজোওয়ালা, গলা কষা, নর্মালি দুইটাই মুজোওয়ালা, একদম পুরান জাতের মনে হয় এগুলো, একদম বুটঠোঁটের তো,
হ্যাঁ জি জি ভাই। হ্যাঁ এটি ভাই আপনার পুরান ঢাকার পুরান জাতের কবুতর, পুরান জাতের কবুতর ভাই।
পুরান ঢাকার পুরান জাতের কবুতর। মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়াগুলো, দুই জোড়া আফসান বাগা। এগুলো ডিম বাচ্চা কেমন করবে আর উড়বে কেমন ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ভাই এগুলা আলহামদুলিল্লাহ ভালো করে, আর এগুলা ভালো রে ভাই।
হুম, ভালোই উড়ে না? কত চান এই জোড়াগুলা?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই চাইতেছি প্রথম জোড়াটা দ্বিতীয় জোড়াটা পনেরো পনেরো তিন হাজার, একসাথে নিলে ভাই মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা দিয়ে দিলাম।
হুম, মাত্র বাইশশো টাকা দুই জোড়া আফসান বাগা, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, যান দুই হাজারে মিলাই দিলাম, যান
দর্শক আজকে রবিন ভাই মাথা নষ্ট করে দিবে আপনাদের, মাত্র দুই হাজার টাকায় আফসান বাগা, এক জোড়া ফুল ঝোপ্পা মুজোলা গলা কষা, আর এক জোড়া মুজা ছাড়া, দুই জোড়া মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা দিয়ে দিলাম। হ্যাঁ ভাই, দুই হাজার ভাই।
বড় ভাই এবার কি দিলেন?
এই যে ভাই লাল ভাই, লাল বাতি।
লাল পাত্তি, লাল ভাই লাল পাত্তি, কোবরা লাল পাত্তি।
হ্যাঁ ভাই,
এটা নর না মাদি? এটা নর।
ভাই কোবরা মোবরা তো আমরা আবার চিনি না ভাই, বুঝলেন ভাই? যারা কোবরা চিনে এরা কোবরা কোবরা করে,
আচ্ছা, আমরা কোবরা চিনি না,
আমরা ভাই কোবরা মোবরা চিনি না, নতুন পালায় তো ভাই, ছোট মানুষ আমরা ভাই।
আমরা ছোট মানুষ, আমরা ছোট মানুষ, ছোটই থাকতে পছন্দ করি নাকি?
হুম হুম
আচ্ছা, কোবরা লাল পাত্তি রানিং জোড়া, ডিম বাচ্চা করা, কত চান জোড়া?
জি ভাই, রানিং জোড়া। হ্যাঁ ভাই, এটা ভাই চাইতেছি দুই হাজার ভাই, নিলে একদম সতেরোশো, যার পনেরোশো টাকা করে দিলাম, পনেরোশো টাকা করে দিলাম জান।
নিলে একদম সতেরোশো, পনেরোশো টাকা কোবরা লাল পাত্তি, পনেরোশো টাকায় কোবরা লাল পাত্তি ফুল রানিং জোড়া।
জি ভাই,
রবিন ভাই চিলা ভাই, অরেঞ্জ চিলা, কিন্তু এইটা তো বললেন না ভাই, ফুল পাথর চোখের ভাই, চোখ দেখান দর্শক, দর্শক চোখ দেখান।
জি ভাই, অনেক ছিল ভাই। জি ভাই, ভাই ওই মানুষের মধ্যে এত কিছু বলি না আমি, কবুতরের কথা বলবো ভাই, ভিডিও দেখবো, কবুতর দেখবো, ভালো লাগলে নিবো ভাই, ঠিক আছে?
অনেক বড়, অনেক বড় সাইজের।
উকি চুকি উকি চুকি বাগপারে রবিন করে না ভাই।
আচ্ছা, এটা কি চিলা ভাই?
এটা অরেঞ্জ ভাই, পাথর চোখের অরেঞ্জ ছিলাম মুজাওয়ালা ভাই।
অরেঞ্জ চিলা। এটা মাদি, এটা নর।
জি ভাই, বুট্টোটের জোড়া ভাই কোনো দামাদামি চলবে না ভাই, একদম পনেরোশো টাকা, একবারে পনেরোশো টাকা ভাই।
কত চান এই জোড়াটা আজকে? একবারেই পনেরোশো। অরেঞ্জ চিলা অনেক বড় সাইজের দর্শক, একদম ফুল পাথর চোখের একটা পেয়ার।
ভাই কালার মিলাইতে হয়, ঠিক আছে, এক কালার কবুতর হইলেই হয় না, কবুতর সৌন্দর্য লাগে ভাই।
হুম, অবশ্যই একদম পনেরোশো।
পনেরোশো টাকা ভাই।
ভাইয়া ঝর্ণা শাটিং
জি ভাই, ঝর্ণা শারিং ভাই, একদম ভাই পুতলা
একদম পুরো পুতুল দর্শক দেখেন, কালারটা দেখছেন একদম সেম টু সেম কালার।
ভাই। আমার কথা তো সবাই বিশ্বাস করবো না ভাই, ভিডিও দেখবো তারাই বলবো ভাই যে কবুতর কত সুন্দর।
হুম, কবুতর অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ঝর্ণা শাটিং, ফুল রানিং জোড়া, ফুল রানিং জোড়া দর্শক।
জি জি ভাই, ফুল রানিং জোড়া।
নরমাদি কোনটা এই জায়গায়?
নরমাদি ভাই, এই সামনেরটা হচ্ছে ভাই নর, পিছনেরটা মাদি।
এটা নর, এটা মাদি, ফুল রানিং জোড়া।
জি ভাই, জি জি ভাই। এই যে আরেকটা পেয়ার, এরা ডিম বাচ্চা করতে করতে ভাই ময়লা বানা লাইছে।
এই যে দর্শক, এটা ডিম বাচ্চা করতে করতে কিন্তু বডিতে ময়লা দেখেন, এই যে দেখেন বুকের নিচে মুখের নিচে হচ্ছে ময়লা।
জি ভাই,
এটা একটা জোড়া, এটা একটা জোড়া। এই জোড়াটা নিলে কত চান?
এই জোড়াটা নিলে ভাই একদম পনেরোশো টাকা।
এই জোড়াটা নিলে
এই জোড়াটা ভাই একদম তেরোশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে হুম
দু জোড়া একসাথে নিলে তাহলে ভাই তেরোশো আর পনেরোশো কত হয়?
আঠাইশশো,
আঠাইশশো, পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
পঁচিশশো টাকা দুই জোড়া ঝর্ণা শাটিং, একদম ফুল অ্যাক্টিভ ফুল রানিং।
জি ভাই, হ্যাঁ ভাই, জি জি ভাই।
কালারগুলো দেখেন দর্শক,
আর ভাই যারাই ভাই যে দুই একশো টাকা তিনশো টাকা কমাইতে চান তারা আমার আর ফোন দিবেন না দয়া করে।
দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, একদম পঁচিশশো টাকা।
জি না ভাই।
বড় ভাই কালো বোম্বাই, কালো বোম্বাই নর মাদি কোনটা ভাই?
জি ভাই, কালা বোম্বাই ভাই,
এই যে ডাকতেছে নর, এই যে এটা নর, এটা মাদি, সাদা ঠোঁটের, কালো বোম্বাই সাদা ঠোঁটের, একদম গোলাপ ঝুটি দর্শক দেখেন, একেবারে গোলাপ ঝুটির কালো বোম্বাই, একদম ফুল অ্যাক্টিভ তো না, ডিম বাচ্চা করা তো।
মাদি এই যে এই যে কোনোটা ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, সাদা ঠোঁটের। জি ভাই, জি জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
কত চান এই কালো বোম্বাই জোড়াটা?
এটা ভাই মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, এক হাজার টাকা কালো বোম্বাই, একদম কাঁচা ঠোঁটের, ফুল অ্যাক্টিভ একটা জোড়া, কি সুন্দর মাশাআল্লাহ দেখেন, মাত্র এক হাজার টাকায় কালো বোম্বাই, এত বড় সাইজের।
হ্যাঁ এক হাজার করে দিলাম জান, এক হাজার টাকা করে দিলাম। জি ভাই, হ্যাঁ ভাই, জি জি ভাই,
ইন্ডিয়ানটা না লোকালটা?
ইন্ডিয়ান না ভাই।
ইন্ডিয়ানটা। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, বুদাপেস্ট ভাই।
Budapest, Hungarian Budapest.
হ্যাঁ ভাই, এই যে মাটিটা ছাড়লাম।
নর্মাদি কোনটা ভাই? এটা হচ্ছে, এটা হচ্ছে মাদিটা, এটা নটটা।
হ্যাঁ ভাই, জি ভাই,
দর্শক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ফুল রানিং জোড়া,
হ্যাঁ ভাই, গ্রিন ল্যান্ড।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এক জোড়া
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা এই যে ভাই, বাচ্চা বড় হয়ে গেছে গা। মাদি ভাই, মাদি হয়েছে এটা মাদি।
বাচ্চা, এটা মাদি হয়েছে দর্শক, বুদাপেস্ট বাচ্চা, এটার
হ্যাঁ ভাই, রানিং রানিং ভাই, এটা মাদিটা রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে না?
জি ভাই, তিন পিস ফুল ফ্যামিলি ভাই।
টোটাল তিন পিস ফুল ফ্যামিলি। কত চান?
বাচ্চাটা হিসাব বাপের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, বাপের মতো আসছে। আচ্ছা, কত চান জোড়াটা?
ভাই বাচ্চা জোড়াটা চাইতেছি ভাই হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা সহ?
বাচ্চা সহকারে যদি নেয় ভাই তাহলে আপনার বাচ্চাটা সিঙ্গেলে এক হাজার টাকা যে নিব, আর জোড়াটা হচ্ছে তিন হাজার, একসাথে যে নিব মাত্র তিন হাজার টাকা।
হুম হুম ও মানে বাচ্চা নেক বা না নেক, বাচ্চাটা কিন্তু রানিং মাদি হয়ে গেছে দর্শক।
জি জি ভাই।
এই তিন পিস যারা নেবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা করে দর্শক এই বুদাপেস্টগুলো আপনার নিতে পারবেন, সব হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
হ্যাঁ ভাই। জি ভাই।
বড় ভাই ময়না যাক চুইঠাল, চুইঠাল ময়না যাক রানিং জোড়া, বিগ সাইজের।
ময়না যাক ভাই, ময়না পাখি ছাড়লাম। হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই। জি ভাই।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ ভাই। জি ভাই।
এক জোড়ায় থাকবে না প্যাকেজ থাকবে এটাতে?
প্যাকেজ দিব ভাই।
দর্শক এটা কিন্তু প্যাকেজ থাকবে। এটা হচ্ছে চুইঠাল ময়না যাক ফুল রানিং জোড়া এবং হচ্ছে বড় সাইজের একটা জোড়া।
এই যে ভাই নটটা, এই এই মাটিটা।
চিলা, চিলা চুইঠাল মুজওয়ালা মেহেন্দি চিলা,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, মেহেন্দি মেহেন্দি লাল, অনেকে মেহেন্দি লাল এগুলো বলে, কিন্তু এটা অরিজিনালি মেহেন্দি ছিল।
মেহেন্দি চিলা। দর্শক দেখেন এক জোড়া চিলা চুইঠাল, এক জোড়া ময়না ঝাঁক চুইঠাল, দুই জোড়া থাকবে।
জি ভাই। হ্যাঁ দুজোড়া, দুজোড়া পনেরো পনেরো তিন হাজার ভাই, তিন হাজার।
কত চান দুই জোড়া আজকে? পনেরো পনেরো তিন হাজার। আর নিলে
একসাথে নিলে মাত্র বাইশশো, বাইশশো ভাই।
মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকা দর্শক। তবে এক জোড়া নিলে পনেরোশো,
জি ভাই, ওনাকে ভাই বলে ভাই দুই জোড়া দিচ্ছেন ভাই বাইশশো টাকা, আর এক জোড়া আপনি পনেরোশো টাকা। ভাই এটাই লাগবে ভাই, ঠিক আছে, এটাই লাগবে।
এটাই লাগবে একদম বাইশশো।
জি ভাই।
রবিন ভাই এইবার কি দিলেন বড় ভাই?
জি ভাই। সবুজ গোলা ভাই।
সবুজ গলা হাই ফ্লায়ার, সাপ পিঠের হাই ফ্লায়ার সবুজ গলা দর্শক।
হ্যাঁ ভাই, পিঠ সাপ পিঠ।
এটা কিন্তু নটটা, এটা মাদিটা। এগুলো উড়ে কেমন এই কবুতরগুলা?
জি ভাই, এগুলো ভাই মাশাআল্লাহ ভালো রে ভাই।
ভালোই উড়ে না?
জি ভাই, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া তো। এটা কি এক জোড়াই দিবেন না প্যাকেজে যাবে?
এই খয়রা একটা জোড়া ভাই।
খয়রা গলা জোড়া দর্শক, খয়রা গলা কিন্তু জোড়া।
হ্যাঁ ভাই।
এটা নর, এটা মাদি, টোটাল দুই জোড়া।
জি জি ভাই, দুই জোড়া।
আচ্ছা, এগুলো উড়তে পারে কেমন?
এগুলো ভাই না হলে তো দুই আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা উড়বে না?
জি ভাই,
কয় জোড়ার প্যাকেজ যাবে?
তিন জোড়া ভাই।
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক। এটা কি
এটা ভাই কাজ নীলা কাজ করা মুজাওয়ালা জোড়া।
নীলা কাজ করা মুজওয়ালা জোড়া, মুজওয়ালা জোড়া, টোটাল তিন জোড়া।
জি ভাই।
কোনো ভাই যদি একসাথে নেয় তিন জোড়া কত চান?
ভাই তিন জোড়া ভাই তিন হাজার টাকা।
এক জোড়া নিলে
এক জোড়া নিলে এক হাজার, তিন জোড়া নিলে তিন হাজার। আর ভাই যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে হলো আপনার এই চব্বিশশো টাকা।
হুম চব্বিশশো টাকা একদম,
জি ভাই। জি ভাই,
কোনো সুযোগ নাই।
যান কমাই দিলাম আর দুইশো, বাইশশো।
বাইশশো, তিন জোড়া কবুতর দর্শক মাত্র বাইশশো টাকা, তিন জোড়া তিন প্যাটার্নের কবুতর। বড় ভাই এবার কি দিলেন?
পাকিস্তানি যাক বলা ভাই।
পাকিস্তানি ঝাঁকগলা রানিং জোড়া, পাকিস্তানি ঝাঁকগলা রানিং জোড়া।
জি ভাই, রানিং জোড়া ভাই।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ ভাই। জি জি ভাই।
অনেক বড় সাইজ কিন্তু দর্শক এই জোড়াটা খেয়াল করেন, অনেক বড় সাইজের কবুতর।
এই আরেক জোড়া দিয়ে দিলাম বাংলাদেশিটা ভাই, আমার দেশিটা।
এটা বাংলাদেশিটা, দেশি ঝাঁক গলা।
হ্যাঁ ভাই, আমার দেশিটা। হ্যাঁ
দেশি ঝাঁক গলাও কিন্তু ভালো ফ্লাই করে, যে যাই বলেন দর্শক,
হ্যাঁ ভাই, এগুলো ভাই ভালো ফ্লাই করে।
এগুলো ভালো ফ্লাইং করা কবুতর। দুই জোড়া, দুই জোড়া, দুই জোড়াই থাকবে আজকে প্যাকেজে না?
দুজোড়া। হ্যাঁ ভাই, দুজোড়া ভাই পনেরো পনেরো তিন হাজার নিলে মাত্র দুই হাজার ভাই।
কত চান এই দুই জোড়া আজকে নিলে? মাত্র দুই হাজার
ষোলো আঠারোশো টাকা করে দিলাম জান, আঠারোশো টাকা
আঠারোশো টাকা। আঠারোশো টাকা দুই জোড়া ঝাঁক গলা, এক জোড়া পাকিস্তানি, এক জোড়া বাংলাদেশি, দুই জোড়া মাত্র আঠারোশো।
দুই জোড়া ঝাঁক গলা। জি ভাই। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে। রবিন ভাই এইবার কি দিলেন ভাই?
জি ভাই, গলায় লাল
গলায় লাল, রানিং জোড়া।
রানিং জোড়া ভাই।
এগুলো তো হাই ফ্লায়ার জাতের কবুতর না?
হ্যাঁ ভাই, খুলনা কবুতর ভাই।
এটা খুলনার কবুতর। এটা নর, এটা মাদি।
জি ভাই। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে? দর্শক খুলনার গলায় লাল, চোখগুলো দেখেন কবুতরগুলোর।
এই নেপালি টেডি এক জোড়া।
নেপালি টেডি, দর্শক নেপালি টেডি এক জোড়া, এটা নর, এই নেপালি টেডি এটা মাদি।
জি ভাই। হ্যাঁ ভাই। জি জি ভাই।
এগুলাও কি হাই ফ্লায়ার?
হ্যাঁ, এগুলো হাই ফ্লাই ভাই।
এই হাই ফ্লায়ার কবুতর দুই জোড়া।
দুই জোড়া ভাই।
কত চান এই দুই জোড়া আজকে?
আরেক জোড়া দিব ভাই।
আরো এক জোড়া দিবেন?
পাকিস্তানি আজকে ভাই পেয়ে গেছে, লাগা দিব।
পাকিস্তানির বাগান লাগাই দিছে আজকে রবিন ভাই।
এই যে এটাও গলা গেল ভাই।
এটাও গলায় লাল, নর,
জি ভাই। এই যে মাদি।
এই হচ্ছে তার মাদি, একদম same to same colour.
হ্যাঁ হ্যাঁ ভাই, তিন জোড়া ভাই।
টোটাল তিন জোড়া। তিন জোড়া কত চান আজকে?
তিন জোড়া ভাই চাইতেছি আপনার হলো তিন হাজার করে নয় হাজার।
হুম
একসাথে কোনো ভাই নিলে মাত্র চার হাজার।
তাই মিয়া,
ভাই দিয়ে দিলাম ভাই।
এক জোড়া তিন হাজার, তিন জোড়া কেউ যদি একসাথে নেয় তাহলে মাত্র চার হাজার, মাত্র চার হাজার টাকা।
জি ভাই, মাত্র চার হাজার টাকা ভাই দিয়া দিলাম, দিয়া দিলাম ভাই।
এটা কোন এটা কোন দাম হইল রবিন ভাই?
পালক তাহলে ভাই আর একটু বেশি দিও, কাস্টমার আমার একটু খুশি হয় বেশি দিব।
এক জোড়া তিন হাজার, তিন জোড়া চার হাজার। আর অ্যাক্টিভিটিস দেখছেন দর্শক, এক জোড়া খুলনার গলায় লাল, এক জোড়া নেপালি টেডি, এক জোড়া আরেক জোড়া গলায় লাল, তিন জোড়া মাত্র চার হাজার টাকা।
জি ভাই,
সব রানিং, সব ডিম বাচ্চা করা।
রানিং রানিং ভাই। জি ভাই।
বড় ভাই কি দিলেন এবার?
কি ভাই? রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি, রানিং জোড়া, এটা মাদি, এটা নর।
রানিং জোড়া ভাই। হ্যাঁ ভাই। জি ভাই,
রয়্যাল টেডি দর্শক চোখটা দেখেন, একদম ফুল ফুল ক্রিম চোখের মতো, একদম আবার স্ট্যান্ডিং গেট আপও দেখেন, একদম পুরো লাঠির মতো সোজা আছে দেখেন। রানিং পেয়ার তো না?
রানিং পেয়ার ভাই।
আগে বড় ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কয় জোড়া দিবেন আজকে?
এই যে লোন সাকি ভাই।
এটা কি সাকি টেডি?
হ্যাঁ ভাই,
এই মিয়া আপনি পাকিস্তানি কবুতর প্যাকেজে মারতেছেন,
সব দিব ভাই আজকে, সব দিব ভাই।
সব দিবেন দর্শক, সব কিন্তু আপনাদের দিয়ে দিবে আজকে রবিন ভাই। এটা এটা কি নটটা সাকি টেডি?
হ্যাঁ ভাই, এই যে মাটিটা।
আর সাকি টেডির মাদিটা দেন। এই হচ্ছে সাকি টেডির মাদি। স্ট্যান্ডিং গেট আপ দেখছেন দর্শক। টোটাল দুই জোড়া, এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া সাকি টেডি।
জি ভাই,
দুই জোড়া কত চান আজকে
দুজোড়া ভাই চাইতেছি সাড়ে ছয় হাজার একসাথে।
একসাথে? আর আলাদা করে নিলে?
ভাঙ্গা ভাঙ্গা ভাই সাড়ে তিন হাজার,
বাইঙ্গা নিলে সাড়ে তিন হাজার এক।
সাড়ে তিন হাজার, সাত হাজার টাকা হয় আর কি।
আচ্ছা, আর একসাথে নিলে
আর যদি একসাথে নেয় সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
একবারে সাড়ে পাঁচ হাজার, কোনো সুযোগই নেই, সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, কোনো সুযোগ নেই ভাই, সব ডিম পাতে গ্যারান্টি ভাই।
ঠিক আছে ভাইয়া, কি দিলেন এটা?
জি ভাই, রয়্যাল টেডি।
রয়্যাল টেডি নর, রয়্যাল টেডি মাদি।
জি ভাই, এই মাদিরা দাঁড়াইছে কি শান্তি ভাই, দাঁড়ান না দেখলেই শান্তি।
স্ট্যান্ডিং দেখছেন দর্শক, স্ট্যান্ডিং গেট আপ দেখেন। রবিন ভাই অনেক দিন পর মাথা নষ্ট করে দিয়েছেন মানুষের।
হ্যাঁ ভাই, ভাই সামনে আল্লাহ যদি বাঁচায় রাখে আরো দিব আল্লাহর।
হুম, আরো দিবেন ইনশাআল্লাহ।
যে বিটারের বাসা থেকে নিয়েছি ওই তার বাসা থেকে কবুতর আরো নিয়ে আসার আর কি।
হুম, আরো নিয়ে আসবেন ইনশাআল্লাহ না?
জি ভাই,
আচ্ছা, রয়্যাল টেডি রানিং জোড়া তো না?
জি ভাই, এই জোড়াটা ভাই চাইতেছি আপনার হচ্ছে একদম কোনো দামাদামি চলবে না ভাই, একদম তিন হাজার।
কত চান এই জোড়াটা আজকে? হুম, একদম তিন হাজার।
তিন হাজার না ভাই, এই যে মাদিরা দিয়ে দিলাম ওরে একদমই ফ্রি।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। পাকিস্তানি, এটা কি গোল্ডেন মাদি?
পাকিস্তানি। হ্যাঁ হ্যাঁ ভাই, ফ্রি দিয়ে দিলাম ভাই।
গোল্ডেন মাদি একেবারে ফ্রি। মাদিটা দাঁড়াইছে কি দেখছেন দর্শক? দেখেন রয়্যাল টেডি জোড়াটা যারা নেবেন গোল্ডেন মাদিটা কিন্তু একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র তিন হাজার টাকায়। রবিন ভাই এইবার
জি ভাই, এটা ভাই আপনার গলা কষা কবুতর, সিলভার গলা কষা।
গলা কষা, সিলভার চুইঠাল গলা কষা, ফুল রানিং জোড়া, ফুল রানিং জোড়া এবং অ্যাক্টিভেট অ্যাক্টিভিটিসটা দেখেন দর্শক, ফুল অ্যাক্টিভ একটা কবুতর, চুইঠাল গলা কষা।
হ্যাঁ ভাই,
এটা কি গলা কষা?
এই যে এই এই ভাই কাইটটা গেছে।
ওরে সর্বনাশ, গলা কষা দর্শক। এটা কি মাদিটা?
হ্যাঁ ভাই, দুই জোড়া
টোটাল দুই জোড়া। এই দুই জোড়া যদি আজকে কোনো ভাই নেয় তাহলে কত হলে বিক্রি করবেন?
মাত্র দুই হাজার ভাই, দুই হাজার ভাই, একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। চুইঠাল গলা কষা, একদম গলা, একদম দুই হাজার।
হ্যাঁ ভাই,
দুই জোড়া গলা কষা, full running pair, full running pair, ডিম বাচ্চা করা, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, দুই জোড়া running pair ভাই, দুই হাজার ভাই।
বড় ভাই লক্ষা, সিলভার লক্ষা, রানিং জোড়া।
জি ভাই, লক্ষা। জি ভাই, রানিং জোড়া।
এটা কি মাদিটা?
হ্যাঁ ভাই, জি ভাই, পুলিশ ট্রেন
এটা নটটা, ফুল স্প্রিং দর্শক, সিলভার লক্ষা ফুল রানিং একটা জোড়া। কত চান এই জোড়াটা আজকে?
পনেরোশো টাকা ভাই, একদম তেরোশো টাকা, তেরোশো টাকা।
একদম একদম তেরোশো টাকা। সিলভার লক্ষা দর্শক, এই জোড়াটা মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন আজকে। ডিম বাচ্চা তো ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, গোল্লা ভাই জোড়া।
গোল্লা জোড়া, রানিং জোড়া, কালারিং গোল্লা, কালারিং গোল্লা রানিং জোড়া, দোনোটাই ঝুটিওয়ালা।
জি ভাই, রানিং জোড়া, কালারিং গোল্লা। জি ভাই,
প্যাকেজ যাবে না এক জোড়াই দিবেন?
এক জোড়া ভাই, জোড়া ভাই মাত্র এক হাজার, এক হাজার ভাই, নয়শো টাকা ভাই দিয়ে দিলাম।
কত চান এই জোড়াটা আজকে? মাত্র এক হাজার। কালারিং গোল্লা নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দর্শক কালারিং গোল্লা এই জোড়াটা আপনারা নিতে পারবেন। বড় ভাই গররা রানিং জোড়া, নরমাদি কোনটা?
জি ভাই, গররা ভাই, রানিং জোড়া।
প্যাঁচ লেগে গেছে গা ভাই।
নর্মাদি ভাই, পিছনেরটা মাদি।
এটা মাদি, এটা নর,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুজোড়া দিব ভাই, এই একটা নর।
কালো গররা, এটা নর।
হ্যাঁ ভাই, জি ভাই,
কালো গররা দুই জোড়া থাকবে, এটা একটা নর, এটা মাদি, আর এই নরের মাদি হচ্ছে এই যে দেখেন, এই দুটো একসাথে হয়েছে।
এই যে মাদিটা
টোটাল দুই জোড়া, দুই জোড়া কালো গররা।
দুই জোড়া ভাই। জি ভাই,
কোনো ভাই যদি একসাথে নেয় কত চান?
দুই জোড়া ভাই যদি বারো বারো চব্বিশশো টাকা ভাই, একসাথে নিলে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
আর এক একসাথে মাত্র ষোলোশো, আর দুই আলাদা করে নিলে বারোশো, আলাদা করে নিলে বারোশো, আর একসাথে নিলে মাত্র ষোলোশো টাকা দর্শক।
বারোশো।
দুই জোড়া কালো গররা, দোনো জোড়াই রানি। বড় ভাই কি দিলেন এটা?
পাঙ্খি ভাই, নটটা জাবরা পাঙ্খি আর মাদিটা হলো আপনার ভাই বই পানছি ভাই।
পাঙ্কি বইল পাঙ্খি মাদি, জাবরা পাঙ্খি নর।
জি ভাই।
ভাইব্রেশন আছে তো না?
হ্যাঁ ভাই।
দর্শক এই যে দেখেন, এই যে নরের ভাইব্রেশন। আর বইল পাঙ্খি একটু কম ভাইব্রেশন করে অলওয়েজ না,
এটা ভাই করে সবসময় করে, আপনার দেখে করে না, সনদ পাইছে ভাই।
সবসময় করে। কত চান এই জোড়া? শরম পাইছে। কত চান জোড়াটা আজকে?
জোড়া ভাই কোনো দাম নাই ভাই, একদম পনেরোশো টাকা, একবার পনেরোশো টাকা।
একবারই পনেরোশো, কোনো সুযোগ নাই।
মাদি ফ্রি ভাই, নরের দাম আছে দুই হাজার।
নরের দামই আছে দুই হাজার দর্শক, মাদি বলতে গেলে ফ্রি, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
রবিন ভাই কালদম কোন দেশি?
কালদম ভাই, পাকিস্তান এটা ভাই।
পাকিস্তান। আরে বাবার খুব ছটফটে তো ভাই, ফুল ফ্রেশ।
জি ভাই, ফুল ফ্রেশ ভাই।
নর মাদি কোনটা ভাই?
মাদি ভাই এই যে এই সাইডটা, এই যে এটা মাদিটা, ওই যে এটা, হ্যাঁ এটা মাদি,
এই যেটা মাদি, এটা মাদি দর্শক, আর এটা হচ্ছে নর, একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ তো না, ডিম বাচ্চা করা।
ওই যে ওটা পিছনেরটা নর। জি ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এই কালদম উড়ে কেমন ভাই?
এই ভাই ছয় সাত ঘন্টা।
ছয় সাত ঘন্টা উড়ে। কত চান এই কালদম জোড়াটা আজকে বলেন?
এটা ভাই কোনো দাম দামি চলবে না ভাই, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একবারে পনেরোশো, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
না ভাই, না না।
বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই। এটা ভাই লাল পাত্তি মাদি।
লাল পাত্তি সিঙ্গেল মাদি,
হ্যাঁ ভাই, এই মাত্রা চোখের নর, এটা
মাখরা ফুল ঝোপা মুজওয়ালা নর, বাগা বাগা মাখরা ফুল ঝোপা মুজওয়ালা একটা নর দর্শক দেখেন।
নর। জি ভাই।
আর লাল পাত্তিটা হচ্ছে মাদি। কারো কাছে সিঙ্গেল নর বা মাদি থাকলে এগুলো কালেকশন করতে পারেন আপনারা। গররা, কি গররা ভাই এটা?
জি ভাই। এটা ভাই সিলভার।
সিলভার গররা, চুইঠাল।
হ্যাঁ ভাই।
এটা
এটা হলো আপনার রাজশাহী সবজি উজালা নর ভাই।
রাজশাহী সবজি মুজওয়ালা, নর না মাদি? নর কবুতর দর্শক। এখানে কিন্তু বেশ কিছু সিঙ্গেল কবুতর যাচ্ছে এখন। কারো কাছে যদি সিঙ্গেল নর অথবা মাদি থাকে আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারেন। এটা কি দিলেন?
সাপচিলা নর ভাই।
সাপচিলা নর, ছাড়াছাড়ি করা অনেক বড় সাইজের সাপচিলা নর দর্শক এটা।
হ্যাঁ ভাই, এটা সারাসারি করা।
এটা কি বাঘা গলা কষা মাদি?
এটা বাঘা মাদি ভাই। জি।
দর্শক বাঘা গলা কষা মাদি কিন্তু এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে চিলা মাদি ভাই, উজালা।
চিলা মাদি মুজওয়ালা, লাল চিলা, এটা লাল চিলা মুজওয়ালা মাদি।
জি ভাই।
এটা
এটা ভাই আপনার ই এই যে জিরা গলা।
জিরাগলা মাদি, জিরাগলা এটা মাদি দর্শক।
হ্যাঁ ভাই। এই যে লাল রাসগোল্লা মাদি।
গোল্লা, রাজগোল্লা মাদি।
ন ন সরি ভাই। এই যে এটা
এটাই আমি সন্দেহ করতেছিলাম যে এত বড় এটা মাদি হয় কেমনে। এটা কি আফসান গ্রিজেল?
আফসান গ্রিজেল নর ভাই,
নর না মাদি? আফসান গ্রিজেলও নর, রাজগোল্লা এটাও নর কিন্তু দর্শক।
এটা নর, গলা কষা লাল গিয়ার।
সুন্দরী গলা কষা নর, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের চুইঠাল সুন্দরী গলা কষা নর।
এই গড় একটা নর।
কালো গররা চুইঠাল নর কবুতর।
জি ভাই, দুইটা নর কবুতর। ওই যে মিলি গোলা গোলা বলা যায় গোলা।
মিলিগররা, এটাও নর।
হ্যাঁ ভাই, এটা হলো রামপুর একটা মাদি।
রামপুরি মাদি নর, রামপুরি নর।
হ্যাঁ ভাই, নর নর।
দর্শক মাফ করবেন, রামপুরি একটা নর আছে এখানে,
এই যে আপনার খাকি একটা নর, গোলা রামগোলা একটা নর।
খাকি নর, রাজগোল্লা আরো একটা নর। দর্শক অনেক সিঙ্গেল কবুতর, একটা একটা করে আমরা প্রাইস দেখা দিব, আপনারা দেখেন যার যেটা লাগে এখান থেকে নিতে পারবেন।
শেষ ভাই।
কিন্তু শেষ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সিনেমা যেহেতু শেষ, এবার শুরু করি আমাদের চিলামাদি।
মাদি এটা ভাই। হ্যাঁ ভাই, এটা পাঁচশো টাকা ভাই, চারশো টাকা দিয়ে দিলাম, চারশো টাকা।
কত চান? পাঁচশো টাকা, এক একদম চারশো। রামপুরি নটটা
রামপুরি নটটা ভাই একদম এক হাজার, এক হাজার।
একদম এক হাজার। তারপরে হচ্ছে যে খাকি গররাটা, খাকি গররাটা কত চান?
খাকি গরোটা ভাই চাইতেছে একদম এক হাজার ভাই।
দর্শক এই গোল্লাটা কিন্তু ছুটে গেছিল, যেহেতু ছুটে গেছে ওরেই ধরি। এই গোল্লা নটটা কত চান?
এগুলো নটটা ভাই একদম পাঁচশো।
একদম পাঁচশো।
জি ভাই।
রাজগোল্লা এই নটটা কত চান?
রাজগুলোর নটটা ভাই একদম আটশো।
একদম আটশো।
জি ভাই।
অনেক বড় সাইজ দর্শক। তারপর হচ্ছে লাল পাত্তি মাদিটা কত চান?
লালপাতি মাদিটা ভাই একদম সাতশো।
একদম সাতশো।
জি ভাই।
সাপচিলা নটটা
সাতশো নটটা ভাই এটা ছাড়াছাড়ি করা লালবাগের কবুতর, এটা আপনার ছয়শো টাকা।
হুম ছয়শো টাকা। কালো গররা নটটা
কালো নটটা একদম আটশো।
একদম আটশো টাকা, সাপ চোখের।
সাত চোখের।
তারপরে হচ্ছে জিরাগলা মাদিটা কত চান?
জিরা গলা মাদির একদম পাঁচশো টাকা ভাই, ছাড়াছাড়ি করা এটা।
একদম পাঁচশো, ছাড়াছাড়ি করা। তারপর আফসান গ্রিজেল নটটা কত চান?
আফসান গিরিজের নটটা ভাই চাইতেছি একদম সাতশো টাকা।
একদম সাতশো।
নট নর ভাই।
নর এটা না, একদম সাতশো।
হ্যাঁ ভাই, সাতশো টাকা।
বাগা চুইঠাল লাল গিয়ারে গলা কষা মাদিটা কত চান?
এটা ভাই চাইতেছি একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো। তারপরে মিলি গররা লাল গিয়ারে সাপ চোখের চুইঠাল এই নটটা কত চান?
এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। আফসান বাঘা মুজওয়ালা মাকড়া চোখের একদম আটশো।
এটা একদম আটশো। নর এটা ভাই।
নর সুন্দরী জিরাগলা নটটা
সুন্দরী জেলা গলা নটটা ভাই চাইতেছে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো। খাকি নর
খাকি নটটা ভাই চারশো টাকা।
চারশো টাকা।
জি ভাই, সারাসারি করা কিন্তু খাকিটা ভাই।
রাজশাহী সবজিটা ছাড়াছাড়ি করা, ছাড়াছাড়ি করা রাজশাহী সবজিটা
হ্যাঁ ভাই, এটা একদম ভাই সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
জি ভাই।
আর কিছু আছে?
না না ভাই।
আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।